সেনাবাহিনীর মধ্যে আগুন হয়ে আছে, সেনাবাহিনী আগুন হয়ে আছে। তারা যখন আজকে দেখছে যে তাদের এত ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে এই অপমান করছে, আপনি ভাবেন তো তাদের ভেতরে রক্ত টকবক করছে কিনা। এবং আমি আপনাকে একটা কথা বলছি, এই সেনাবাহিনীতে আজকে আগুন লাগিয়ে দিয়েছে তো, যে একটা লাথি মেরে এই কোর্ট, এই আইন কিভাবে এই সংবিধান প্রোটেক্ট করবে? কারণ যা কিছু হয়েছে, যত রায় হবে, যত কিচ্ছু হবে, সমস্ত কিছু আপনার এগুলা ভয়েড। যে সেনাবাহিনীরা বলছে যে যেই তোমাদের জন্য আমরা লড়াই করেছি এই দেশটাকে নানান ভাবে আমরা তোমাদেরকে নানান রকম ভাবে এই দেশটাকে আমরা মাদক বলেন, সন্ত্রাসী বলেন, কত জায়গা থেকে রক্ষা করে বুক পেতে দিয়েছে তারা, আজ তাদেরকে এইভাবে অপমান করছে। আমি যদি একটা রাষ্ট্রে টপ লেভেলের আর্মি অফিসার, যাদেরকে এই বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকাতেই তো এই অফিসারগুলোকে ট্রেন করেছে, তারা দেশি বিদেশি নানান ধরনের পুরস্কারও ভূষিত হয়েছেন, নানান রকমের শৌর্য বীর্য তারা দেখিয়েছেন, তারা এই দেশকে সার্ভ করেছেন একটা দীর্ঘ সময় ধরে, এই দেশ মাতৃকার জন্য তারা জীবনকে উৎসর্গ করার জন্য সেনাবাহিনীতে গেছেন। এই মানুষগুলোকে রাস্তাঘাটে এইভাবে অপমান করছে, আমাদের সেনাবাহিনী কোথায়? মানে সেনাবাহিনীর কমান্ড কোথায়? আমি একটা ন্যূনতম, আমি সেটা একটা ন্যূনতম প্রশ্ন সেনাবাহিনীর কাছ থেকে খালি দেখতে চাই যে তোমরা যে এই অফিসারদের ছবি রাজু ভাস্কর্যের সামনে এনে এই অপমানের মধ্যে ফেললে, এই লোকগুলোর অপরাধ কবে, কোথায়, কখন প্রমাণিত হয়েছে? নাম্বার ওয়ান প্রশ্ন। আচ্ছা, দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, এক্স্যাক্টলি আমরা আইনের, মানে আমি যদি বাংলাদেশের আইন বাদও দিলাম, সংবিধানও বাদ দিলাম, International Civil and Political Covenant, পুরো নামটা আমি আসলে অনেক সময় ভুলে যাই ইলাবোরেশনটা, সংক্ষেপে নাম হচ্ছে আইসিসিপিআর।
মানবাধিকার লঙ্ঘন তো।
আইসিসিপিআর এর যেই ধারাগুলো, অনুচ্ছেদগুলো যেগুলো আছে, বলা হয়ে থাকে এগুলো হচ্ছে সারা পৃথিবীর জন্য মান্যকর স্ট্যান্ডার্ড অফ ট্রায়াল প্রসেস, যে কাকে কি অধিকার দিতে হবে, কি করতে হবে, না করতে হবে। এই আইসিসিপিআর এর অন্যতম একটা অনুচ্ছেদ হচ্ছে প্রিজাম্পশন অফ ইনোসেন্স। অর্থাৎ আজকে যদি আমাকে মার্ডার চার্জে নিয়ে আসা হয় কোর্টে, ট্রায়াল শেষ হওয়ার আগ পর্যন্ত আমি একজন নির্দোষ, আমি একজন নিষ্পাপ ব্যক্তি, মানে ওই পার্টিকুলার অফেন্সের জন্য। একদম সিম্পল, একদম সিম্পল, এটা হচ্ছে একটা বেসিক বেসিক ব্যাপার। তাহলে এই প্রিজাম্পশন অফ ইনোসেন্স আমি রাখতে পারলাম কোথায়? ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে ওইখানে পড়ালেখার একটা জায়গা।
ছেলেরা ওইখানে পড়বে, মেয়েরা পড়বে, পড়ালেখা নিয়ে আলোচনা করবে, হ্যাঁ দেশের রাজনীতি নিয়েও তারা ভাববে, ভালো কথা। সেই ক্যাম্পাসে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের ছবি এনে জুতাপেটা করা হচ্ছে, অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে। বাংলাদেশের ক্যান্টনমেন্ট থেকে কোনো বিবৃতি নাই, কোনো প্রতিবাদ নাই। প্রভোস্টের কোনো ওই যে ডিন আছে, তারপরে ঢাকা ইউনিভার্সিটির যে জামাতি এই মুহূর্তে, এটার নাম কি, এটাকে কি বলে, প্রধানের নাম কি, চ্যান্সেলর, হ্যাঁ, এই যে মূলত আসলে হিজবুত এবং জামাতি মিক্স যে লোকটা আছে, সে এটাকে অ্যালাউ করছে কেন?
ভিসি।
ওখানকার প্রভোস্ট, প্রক্টর, টিচার, তারপরে আসমান কাপে জমিন কাপে সেই সব টিচাররা আজকে তাদের মানবতা কি বলছে না যাচ্ছা এই অফিসাররা কবে কোথায় অপরাধী প্রমাণিত হয়েছে যে তোমরা ক্যাম্পাসে এনে ওদেরকে অপমান করছো?
আমি একটু যুক্ত করি। দেখেন, যে মুহূর্তে আমরা জানলাম যে তা এরকম সার্ভিং অফিসারদেরকে হেফাজতে নেওয়া হবে, সেই মানে ঘটনার অল্প কিছুক্ষণের মধ্যে রাজু ভাস্কর্য এরকম একটি অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল মুহূর্তের মধ্যে।
একদম একদম। আপনি আপনি জানেন যে নীলক্ষেতে বা যেখানে তারা এটা তৈরি করুক না কেন, এই জিনিসগুলো করে সম্ভবত বাংলাদেশে মূলত দুটো জায়গাতে করে, একটা হচ্ছে নীলক্ষেতে করে, একটা হচ্ছে ফকিরাপুলে করে। মানে মূলত এই প্ল্যাকার্ড ফেস্টুন গুলো এখানে তৈরি হয়। এগুলো তৈরি হলো কিভাবে, কেন করলো, কারা করলো, কিভাবে করলো? দেখেন, আমার একটা একটা বই আমি সেদিন ধরেছি, বইটার নাম আমি অনেক জায়গাতে অনেকবার শুনেছি, বইটা আধখাঁচড়া পড়েছি, গত কয়েকদিন ধরে বইটা আমি শুরু করেছি। বইটার নাম হচ্ছে জাকার্তা মেথড, পার্জিং অপারেশন বলে এগুলাকে। এগুলো হচ্ছে এমন যে কোনো একটা দেশে আপনার যখন ওই রাষ্ট্র ব্যবস্থাকে বা কাঠামোকে আপনি ভেঙে দেবেন, তখন ওই রাষ্ট্র ব্যবস্থার কিছু শক্ত গাঁথুনিগুলোকে আপনাকে টার্গেট করতে হবে। ওই টার্গেটগুলোর মানে খাঁটি বাংলা ভাষাতে আমরা বলি হচ্ছে মাজা ভেঙে দেওয়া। দেখেন, এই যে সেনাবাহিনীর এই ঊর্ধ্বতন কর্মকর্তা, দেখেন ডিজিএফআই এর চিফ বা সাবেক ডিজিএফআই এর চিফ, ওনারা একজন ধরেন বর্তমান ডিজিএফআই চিফ, কারণ এই মুহূর্তে যে জাহাঙ্গীর বসে আছে সেনানিবাসে, ওকে আমি ডিজিএফআই চিফ মনে করি না, আমি এখনো ডিজিএফআই চিফ মনে করি হামিদুল হককে, কারণ 5ই অগাস্টের পরে যা যা সিদ্ধান্ত হয়েছে সবই আপনার অবৈধ, ফলে আমি 5ই অগাস্টের সিদ্ধান্ত অনুযায়ী এখনো আছি। এখন আমার কথা হচ্ছে যে বর্তমান চিফ, সাবেক চিফ, তাদের প্রত্যেকের ছবি এনে সেখানে আপনার অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে। এইটা কিন্তু যদি আপনি ভেবে থাকেন যে এদের প্রতি রাগ প্রকাশ করা হচ্ছে, না, এইটা হচ্ছে এই দেশের জামাত শিবির এইটা দেখিয়ে দিচ্ছে, দেখ আমরা কি করতে পারি। তোদের সেনাবাহিনীর
আমরা হ্যাঁ,
অফিসাররা পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করেছিল না, দেখ তোদের পুলিশের মাজা ভেঙে দিয়েছি, তোদের সেনাবাহিনীর মাজা ভেঙে দিব। এরপরে আর 2009 সালে তো এরা আপনার বিডিআর এর মাজা ভেঙে দেওয়ার চেষ্টাই করেছিল। এই জামাত শিবির হিজবুত তাহরির মিলে তখন যে অপারেশনটা করেছিল, যেটার পুরো দায় আওয়ামী লীগের উপরে চাপিয়েছে বা চাপানোর চেষ্টা করা হয়েছে গত প্রায় কয়েক দু দশক তো হয়ে গেল। তো আপনি খালি একটা কথা চিন্তা করেন যে সেনাবাহিনী, আমার অন্য আমি আলাপে যাবই না, পলিটিক্যাল আলাপ বাদ, আমি কোনো ধরনের পলিটিক্যাল গেসিং, পলিটিক্যাল কাউকে আমি অপবাদ অপদস্থ কিচ্ছুতে আমি যাব না। আমার সিম্পল প্রশ্ন সেনাবাহিনীর কাছেই, সিম্পল প্রশ্ন ওয়াকারুজ্জামান সাহেবের কাছে, যে আপনি সেনাপ্রধান কিংবা এখন জাহাঙ্গীর সাহেব যিনি তথাকথিত ডিজিএফআই প্রধান, আমি তাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আপনারা কি এই যে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে এই যে সেনা অফিসারদেরকে অপমান করা হচ্ছে বিচারের আগে, আপনাদের কি কোনো ধরনের কিছু বলার রয়েছে? আপনারা কি সংবাদ সম্মেলন করবেন, কিছু বলবেন, বিবৃতি দেবেন? Number one. Number two হচ্ছে এই সেনাবাহিনীর অফিসারদের বিচার সিভিল কোর্টে কিভাবে হতে পারে?
এই প্রশ্নটাই আসতাম আমি এখন।
যদি কোনো ধরনের অপরাধের সন্ধান থাকে, অপরাধের অভিযোগ থাকে, বিচার হতেই হবে। কিন্তু আমার অনেকগুলো প্রশ্ন এখানে আছে। প্রশ্ন হলো, আপনি 5ই অগাস্টের পর ইমিউনিটি দিলেন, 5 থেকে 8 তারিখ পর্যন্ত যা যা অপরাধ হয়েছে, যারা 5 থেকে 8ই অগাস্ট 2024, এই যে সরি জুলাই 15 থেকে, না না আপনার ইমিউনিটি কোথায় দিয়েছে?
জুলাইয়ের 15 থেকে 8ই অগস্ট, না জুলাই 15 থেকে 8ই অগস্ট,
জুলাই 15 থেকে?
জুলাইয়ের 15 থেকে 8ই অগস্ট, এটা হচ্ছে ইন্ডেমনিটি।
চিন্তা করে দেখেন যে এই ইমিউনিটি নিয়ে আমি একদিকে আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য সেনাবাহিনীর 22 জন অফিসারের বিরুদ্ধে চার্জশিট দিয়েছি, গ্রেফতারি পরোয়ানা দিয়েছি, অন্যদিকে এই টোকাই জঙ্গি মৌলবাদীদেরকে বলছি তাদের অপরাধের কোনো বিচার হতে পারবে না, এবং সেনাবাহিনী এটা নিয়ে কোনো প্রশ্ন করছে না।
আমি সেনাবাহিনীর যেসব জুনিয়র অফিসাররা, মেজর, লেফটেন্যান্ট কর্নেল, ক্যাপ্টেন, বা আমি বলবো সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট, মেজর, এরা আমার বয়স অনেক ছোট হবে, লেফটেন্যান্ট কর্নেল যারা আছে, আমি ওদেরকে একটা কথা বলি যে ভাইয়েরা, প্রিয় জওয়ান, আপনাদের কাছে একটা প্রশ্ন আমি করব, সেটা হচ্ছে যে সিম্পল একটা প্রশ্ন আমি করব, যদি কেউ দেখেন যে আপনাদের কি বুকে একটু রক্তক্ষরণ হয় না ভাইরা? আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে এইভাবে অপমান করছে। সেখানে আমি দেখেছি লেফটেন্যান্ট কর্নেল মোমেন, টিআইএফ এর সাবেক র্যাবের তিনি ছিলেন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার বিরুদ্ধেও অভিযোগ আনা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মোমেন সাহেবকে যতদূর চিনি, আমি যতদূর চিনি, বা আপনার ব্রিগেডিয়ার তোফায়েল, এই মানুষগুলো জাস্ট এই রাষ্ট্রের জন্য কাজ করেছে দিনের পর দিন। এই মোমেন সাহেব দিনের পর দিন এই কোথায় মাদক আছে, কোথায় সন্ত্রাসী আছে, এই লোকটা একটা সুপার অনেস্ট একটা লোক, I can vouch him.
Nijhum ভাই, আমি এর সাথে একটা যুক্ত করতে চাই, যারা জঙ্গি সন্ত্রাসীর বিরুদ্ধে কাজ করেছে, যারা তাদেরকে তো খারাপ লাগবেই, কিন্তু আরেকটা জিনিস আমি জানতে চাই, সেটা হচ্ছে যে ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা পায় নাই সেনাবাহিনী, ধরে নিচ্ছি পায়নি, কিন্তু 15 জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
এটা কি ট্রাইব্যুনালের মামলা হয় সেনাবাহিনীর বিরুদ্ধে, নাকি সেনাবাহিনী নিজস্ব? তো আমরা শুনে এসেছি সেনাবাহিনী নিজস্ব আইন, আমার ভুল হতে পারে, তাহলে বিষয়টা কি সেনাবাহিনী কি আসলে হেফাজতে?
আমি ওই আইনি প্রক্রিয়াটাতে যাব। আমি আইনি প্রক্রিয়াটাই আমার মাথাতে ছিল যে আমি সেকেন্ড পোর্শনে আমি ওই আইনি প্রক্রিয়াটা আলোচনা করব।
আচ্ছা,
আমার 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 আলাপটা হচ্ছে এমন যে যারা আজকে জওয়ানরা আছে, এই ক্যাপ্টেন, এই যে সেনাবাহিনীর যে ড্রেসটা আছে, এই ড্রেসটাকে যে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে।
জি জি।
দেখেন 1975 সালের 15ই আগস্ট আপনার এই সেনাবাহিনী বাংলাদেশটাকে, মূলত বাংলাদেশের পরাজয়ের দিন ছিল 15ই আগস্ট। এরপরে আপনি খালেদ মোশাররফ, এটিএম হায়দার এবং কর্নেল হুদা, নাজমুল হুদা, এই তিনজন অফিসারকে মেরে ফেললো। তারপরে 1981 সালে জিয়াউর রহমানকে মেরে ফেললো। জিয়াউর রহমানের রেশ ধরে আপনার মেরে ফেলা হলো জেনারেল মঞ্জুরকে। আমি আপনার সমস্ত ডিসপিউট, রাগ, ক্ষোভ এগুলোকে আমি ধরেন দূরে সরিয়ে রেখে আমি ওই কালো অধ্যায়টা যেটা ছিল, মেরেছে মরেছে, কি একটা ভয়ঙ্কর সময় পার করেছে, এই সময়টাতে সেনাবাহিনীর প্রতি এক ধরনের মানুষের বিরূপ আচরণ ছিল এবং এরশাদ যখন ক্ষমতা দখল করলো 90 পর্যন্ত, এই সেনাবাহিনী কিন্তু এত কিছুর পরেও সে স্বমহিমায় উজ্জ্বল। আজকে যখন একটা ক্যাপ্টেন একেবারে নতুন ঢুকেছে, সেকেন্ড লেফটেন্যান্ট, তারা যখন আজকে দেখছে যে তাদের এত ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে এই অপমান করছে, আপনি ভাবেন তো তাদের ভেতরে রক্ত টকবক করছে কিনা। আমি জানি সেনাবাহিনীর মধ্যে আগুন হয়ে আছে, সেনাবাহিনী আগুন হয়ে আছে জুনিয়ররা। দ্বিতীয় ব্যাপার চলে আসছে হচ্ছে আপনার এই সেনাবাহিনীর বিরুদ্ধে চার্জ গঠন যে প্রক্রিয়া। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এই যে অধ্যাদেশগুলো জারি করা হচ্ছে বর্তমানে 5ই অগাস্টের পরে, এগুলোর কোনো বৈধতা নেই। এগুলো মাত্র বৈধতা পেতে পারে সংসদে, এগুলোর বৈধতা পেতে পারে সংসদ অধিবেশনে, এবং সেটা করতে পারে পার্লামেন্ট। ল মেকার্সরা আপনার এই যে চেঞ্জগুলো আনছে এগুলো করতে পারে। আপনি লক্ষ্য করে দেখেন যে এই যে তাজুল ইসলাম, এই লোকটি রাজশাহী ইউনিভার্সিটি থেকে আইন পাশ করেছে 1998 সালে, তার বিরুদ্ধে একটা মার্ডার কেস আছে। আমি জানি না গত 16 বছর এই মার্ডার কেসটাকে নিয়ে কেন আলোচনা হয়নি, তার বিরুদ্ধে কেন কোনো চার্জ আনা হয়নি। এই তাজুল সেদিন কালকে টিভিতে বলছে যে আমরা এই চার্জ গঠনের জন্য আমরা আলোচনা করেছি, 1971-এর পরে যে অরাজকতা চলেছে সেটিও আমরা এনেছি। চিন্তা করে দেখেন, পাকিস্তানিরা যা করতে পারেনি, যেই তাদের মনের সমস্ত খায়েশ ছিল আপা, সমস্ত কিছু তাদের রেখে যাওয়া এই বীর্য, এই সন্তান, এই জামাতে ইসলামী জাস্ট আমাদের রাজনৈতিক, আমাদের যে বৃহত্তর দলগুলোর যে অমত, অনৈক্য, এই যে অনৈক্য আমি বলবো না, আজকে যদি বিএনপি গ্রেনেড হামলা না করতো, বিএনপি যদি আজকে তত্ত্বাবধায়ক সরকার কাছে নষ্ট না করতো, বিএনপি যদি জামাতকে বছরের পর বছর এইভাবে আপনার লাই না দিত, আজকে এই ছাত্র জনতার কথা বলে আজকে তাজুল ইসলামরা, জামাতে ইসলামরা সিম্পলি ৭১-এর প্রতিশোধ নিচ্ছে। আমার এই কথা শুনলে অনেকে লাফ দিয়ে উঠবে, পাচি আপা, এই যে উনি আবার ৭১-এর চেতনা, ৭১-এর কথা বলে।
একদম পুরো প্রতিশোধ, এটা একাত্তরের প্রতিশোধ। না না, এটা একদম অবশ্যই ৭১-এর প্রতিশোধ, সে পরাজয় প্রতিশোধ।
ও এই প্রতিশোধটাই নিচ্ছে। ও তা না হলে এখনকার সময় তার সমস্ত ঘুরে ফিরে ৭২ থেকে ৭৫, ৭২ থেকে ৭৫। ওরা রায়ের মাধ্যমে একটা ন্যারেটিভ সেট করতে চায় যে রায়টা তো আজীবন থেকে যাবে, ওরা তো মনে করেছে রায় থাকবে, এটা আর বাতিল হবে না। কিন্তু তাজুলের কোনো ধারণাই নাই যে একটা লাথি মেরে এই কোর্ট, এই আইন কিভাবে এই সংবিধান প্রোটেক্ট করবে। কারণ যা কিছু হয়েছে, যত রায় হবে, যত কিচ্ছু হবে, সমস্ত কিছু আপনার এগুলা ভয়েড। এবং আমি আপনাকে একটা কথা বলছি, এই সেনাবাহিনীতে আজকে আগুন লাগিয়ে দিয়েছে তো, ওই যে একটা কবিতার মতো যে প্রাচী আপা আপনাকে ধরতে এসেছে, Nijhoom Majumdar তখন মিটি মিটি হেসেছে, আমার তো কিছু হয় না, এটা প্রাচী আপারে করছে তাতে কি?
একদম।
হ্যাঁ, তারপরে অমুককে ধরেছে, ওই অরুণাদিকে আজকে ওই বলছে যে ওই আলো আসবে গ্রুপের জন্য তাকে দিনের পর দিন হেনস্থা করেছে, অন্য অ্যাক্টর অ্যাক্ট্রেসরা সবাই চুপ ছিল, আমার কি, আমার কি, উনি তো একটা গ্রুপ করেছে, বা সোহানা সাহেব, আমি ওই জায়গা থেকে আপনাকে বলার চেষ্টা করছি।
হুম
আজকে যখন দেখা গেল যে এখন যারা যারা যেই সময় লাল পতাকা করেছে তাদেরকে যখন এসে ধরছে, তখন তারা বলছে যে হ্যাঁ আমরা জুলাই যোদ্ধা, আমরা এই ওই যে আপনাকে যখন ধরতে এসেছিল প্রাচী আপা, আমি কিছু বলি নাই, ভেবেছি এটা আপনাকেই বলছে।
হুম।
তো আজকে ওরা সাপের মতো এসেছে 22 জনের পেছনে। ওয়াকারুজ্জামান হচ্ছে প্রাইম টার্গেট এদের, বিলিভ মি অর not. প্রথম সুযোগে ওয়াকারুজ্জামানকে এরা ঝুলিয়ে দিবে যদি এরা সুযোগ পায়। এখন ওয়াকারুজ্জামান এটা কি বুঝতে পারে? আমি জানি না বুঝতে পারে কিনা। আমি ওয়াকারুজ্জামানের কথা বাদই দিলাম, আমি বাদই দিলাম সেই ভদ্রলোকের কথা। এই যে আরো জেনারেলরা আছে প্রাচী আপা, এই যে বিভিন্ন ব্রিগেড আছে, যশোর, কুমিল্লা, সিলেট, চিটাগং, রাজশাহী, এই ক্যান্টনমেন্ট গুলো বসে বসে কি করছে তারা? তারা একটাবারও প্রশ্ন তুলছে না এরা কারা, এই তাজুল কে? এই সেনাবাহিনীর অফিসারদেরকে এরা হত্যা করেছে, প্রায় 73 জন না 59 জন অফিসারকে হত্যা করেছে 2009 সালে। এখন এরা এই সূর্য সন্তান এই 22 জনকে টার্গেট করেছে। তারা একজন আকবর হোসেন সম্পর্কে জানে? তারা একজন আপনার একজন লেফটেন্যান্ট কর্নেল মমিন, একজন খায়রুল, একজন হামিদ, এদের সম্পর্কে জানে তারা? তারপরে এখানে সাইফ সাহেব আছে। মানে সোজা কথা হচ্ছে যে যাদেরকে এনেছে এরা দীর্ঘদিন বাংলাদেশ আর্মিকে সার্ভ করেছে, দেশকে সার্ভ করেছে তারা।